মা, তোমার মহারানীর রাজকুমার পাইছি।
এই মেয়ে, সমস্যা নেই, তাহলে ডাকলে কেন? এই ডগর চল।
আপনারে না আমার অনেক পছন্দ হয়েছে।
এই মেয়ে, এসব ভালোবাসা টালোবাসা আমার মাথায় ঢোকে না।
আমি আপনারে ভালোবাসি, বিয়ে করতে চাই।
কি রে নিতু, এখনো কিছু বলবি না নাকি আমি একটা কিছু করব?
না মা, তুমি কিছু করো না।
কিসের ভালোবাসা? কারে কয় ভালোবাসা? ভালোবাসা টালোবাসা আমার মাথায় ঢোকে না।